মা ম্যাঙ্গো কোনটা?
এই মানু।
এই যে ম্যাঙ্গো। অরেঞ্জ, এই যে অরেঞ্জ।
এই নয়।
গুয়াভা, হ্যাঁ এই যে
এই
ও বাবা, ইনু তো সব শিখে গেছে।
গুয়াভা। ওয়াটারমেলন, ওয়াটারমেলন,
পাপা রাঙা।
হ্যাঁ হ্যাঁ নাও। ও ওয়াও,
ওয়াটারমেলন, এই যে এই যে বাতা।
এই বাটো।
পাইনাপেল,
আলা আলা।
হ্যাঁ ও
পমিগ্রেনেট, হ্যাঁ এই তো তো মামা পমিগ্রেনেট কোনটা?
মজাঙ্গা।
পমিগ্রেনেট কোনটা
বা বলো আন্টিদের, বলো আন্টিরা দাও না, আন্টিদের এখানে বলো, এখানে বলো আন্টিরা দাও না, বলো
পি। হুম
বলো, দাও না,
বলো দাও না, বলো দাও না,
হুম
বলো।
বলো বলো ক্লাব করো না আন্টিরা, বলো এখানে বলো, বলো আন্টি ক্লাব।
হুম।
আচ্ছা তুমি পড়ো পড়ো।
আচ্ছা আচ্ছা এখানে এসো মামা। মিল্ক কোনটা ছিল জানো? Milk, milk, milk.
এই me. এই এই fish.
Fish, হ্যাঁ এটা এটা কি?
Fish.
এটা কি?
Meat.
Meet. এটা
Nana.
Egg, হ্যাঁ।
Il.
ভাতু, দই,
El pato. El doi.
Pasta,
El pata.
এই যে পাতা।
ও ক্লাব ক্লাব ক্লাব।
Modang.
মা এটা
Tau.
Cow, এটা
Dot.
Goat, goat হচ্ছে তো ডোট।
এটা.
এটা সিপ।
এটা।
ওটা তুমি তুমি তো জানো, বলো।
এটা কি তুমি জানো তো? কি তা?
Dudi.
হ্যাঁ মামা,
হ্যাঁ দাদি ইয়ে,
Madang.
মা এই যে এই যে এই যে এই যে এখানে এটা না ক্যাট।
Meow. Tat.
হ্যাঁ এটা কি? এটা তুমি জানো মা?
Eh?
এটা কি?
Tat.
Horse, হর্স।
হ্যাঁ
Dang.
হ্যাঁ বাহ, সোনা বাচ্চা।
র্যাবিট, হ্যাঁ র্যাবিন।
Pin.
আর এটা, এটা তুমি জানো মা?
Pin.
এটা কি?
Hmm?
এটা
এটা
এটা কি?
Tati.
হাতি,
হাতি।
তাতি। মা তোমার নোজটা কই গো?
No.
কই গো নোজ গো?
No.
Nose, হ্যাঁ। আর আইস গুলো কই? আইস, এই যে আইস। হ্যান্ড কই? হ্যান্ড, এই যে হ্যান্ড। ফিঙ্গার কই? ফিঙ্গার, এই যে ফিঙ্গার। আর শোনো শোনো শোনো, তাড়াতাড়ি করে ব্রাশ দেখিয়ে দাও। ব্রাশ কই? এই যে ব্রাশ, ব্রাশ।
হ্যাঁ
বাতি, এই যে বাতি। মা এটা কি? মুখ না, এটা bib.
এটা তো তোমার আছে তো।
Beep.
হুম
Bib. Bottle, bottle, milk bottle, এই যে বটল। এটা কি গো?
Ball.
বল।
বল।
এটা এটা ডোল, এটা B.
B. Don. এটা B.
এটা পারবে ইনু?
এটা
কি বলো
বাটিস.
বলো?
বাটিস.
আচ্ছা বেড।
এটা বি.
এটা সোফা,
হ্যাঁ এটা বেশ।
এটা বি.
মামা ঘড়ি কই?
বেড।
ঘড়ি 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 ঘড়ি।
এটা
হ্যাঁ ইয়ে,
হুম
Banana.
মামা কার কোনটা?
Angel.
কার?
হ্যাঁ,
বাস
Eight
বাস বাস বাস।
বাস বাস বাস।
Eight
হ্যাঁ
হ্যাঁ, ট্রেন,
Eight.
হ্যাঁ,
this is cycle.
Ten.
আমরা এবিসিডি করে নি। হ্যাঁ চলে এসো, নতুন পেজে লিখবো মা, এখানে নতুনটাতে লিখবো।
Hmm. Hmm? A.
বলো এ, আগে এ বলো, B C C C C,
B. A. B. D.
C.
F.
আগে D E F G H I.
D. E. E. D. E. B.
Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল দেখলে ইনু কতটা পড়াশুনো করে নিল। দেখো ওকে শুধু বই নিয়ে বসানো একটা হ্যাবিট তৈরি করা, এখন আর কি পড়বে, ওই টুকটাক যা পড়বে, কিন্তু মাশাআল্লাহ বলতে হয় না, ইনু আমার সাথে কিন্তু এবিসিডি জেড পর্যন্ত বলতে পারে। আমি নিজে অবাক হয়ে যাই যে কি করে সম্ভব। হয়তো মানে কি বলবো, মানে ওকে যে আমি খুব জোরপূর্বক কোনো কিছু শিখিয়েছি কখনো কখনো আমি শেখাই না। ওই চলতে ফিরতে দেখতে দেখতে ওকে আমি দেখাই, মামা এটা বাস, এটা ট্রেন, এটা এটা ওটা, এই করে করে কিন্তু ওই যে অবজেক্টসগুলো আছে সেগুলোও চিনে গেছে। আর এখন এবিসিডিটা কয়েকদিন হলো আমি কি করি না, এমনি আমার মনে বলি মামা এ বি সি ডি, ও দেখে আমার সাথে সাথে এবিসিডি বলছে, মানে ইভেন জেড পর্যন্ত চলে গেছে। কখনো তো সম্ভব হয়, এবার ওদের না মুডের ওপর ডিপেন্ড করে যে কখন তোমাকে পুরোটা বলবে আবার কখন বলবে না। তাই না কখনো আমি ফোর্স করি না যে আম্মা বলতেই হবে। মানে এখন তো দেখলে এবিসিডি ই এফ জি পর্যন্ত বললো, কিন্তু দেখবে ম্যাক্সিমাম টাইম আমি জেড পর্যন্ত বলি, ও বলে দেয়। যাই হোক, এইসবগুলো তো চলতেই থাকবে। একটা বইয়ের সাথে ওর একটা হ্যাবিট তৈরি হওয়া, ও এখন পেন পেন্সিল এইগুলো ধরে, তো সমস্ত কিছুটাই আস্তে আস্তে করে করছে। এগুলো মানে আস্তে আস্তে ওকে মানে একটু শেখানো, এই জন্যই ওকে আমি সকালবেলা হোক বা একটু বিকেলবেলা হোক একটু বই খাতা নিয়ে বসাই যে মাম্মা এটাও একটা তোমার কাজের মধ্যে পড়ে। যাই হোক চলো, পড়াশোনা তোর অনেক হলো, এবার ওকে খাবারটা খাইয়ে দেবো। প্রথমে ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আর ওর এখন রিসেন্ট ফেভারিট খাবার হচ্ছে এই যে সুজিটা বানাই আমি একদম একটু হালুয়া টাইপ করে, এর মধ্যে একটু ড্রাই ফ্রুটসের পাউডার দিই, তারপর একটু বাটার দিয়ে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে বানিয়ে দিই। আর এখানে একটা কলা ম্যাশ করে নিয়েছি, কলার সাথে মিক্স করে দিই। ইনায়া কিন্তু মানে ছাতু বলো বা কোনো কিছু মিষ্টি জিনিসটা অতটা খেতে পছন্দ করে না। এই যে সুজি আর কলা এটাই ও বেশি পছন্দ করে। এর মধ্যে যদি আমি মিশ্রি বা অন্য কিছু অ্যাড করি ও একদমই খেতে চায় না। হয়তো আমি ওকে ছোটোবেলা থেকে চিনি বা এই জিনিসটা ইন্ট্রোডিউস করাইনি বা মিষ্টি জিনিসটা করাইনি, তাই জন্য হতে পারে, বা যাই যে কারণেই হোক না কেন, তবুও ভালো, এটা একটা গুড হ্যাবিট, তাই না? তো এখানে দেখো ওর ওর ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে, এবার তারপরে ওকে আগে খাইয়ে নিই, তারপর আমাদের করবো। আগে কি করতাম ছোটোবেলায়, ওর ব্রেকফাস্ট আর আমাদের ব্রেকফাস্টটা একসাথে নিয়ে যেতাম। এখন কি করে, যদি আমি ওরটা না আমাদেরটা একসাথে নিই, ওর নিজের খাবারটা আর খায় না, আমাদের থেকে পুরোটা তো খেতে পারে না, একটু একটু করে খায় আর আর খেতে চায় না। তাতে কি হয়, ওর পেটটা খালি থেকে যায়, পেট ভরে খেতে চায় না। তাই জন্য ওকে আগে খাইয়ে নিই, তারপর আমাদের থেকে যদি ও খেতে চায় তাহলে খেলো, যা একটু খেলো অসুবিধা হয় না। চলো ওকে আগে খাইয়ে নিই, তারপর আমরা আমাদেরটা বানিয়ে নেব।
One two three.
তার আগেই নিয়ে নিয়েছে।
ইয়ে। ও বাবা, তুমি তো একবার বললে মা যাও বিট লবণটা নিয়ে আসো, এই দেখো।
না ধরো, হ্যাঁ ক্ল্যাপ ক্ল্যাপ দাও।
ইয়ে, ইনু কিন্তু সত্যি বলছে অনেক কিছু শিখে গেছে। কি খাচ্ছ মা এখন? কি কি খাচ্ছ?
নাটস।
নাটস। দাও এবার আমাকে দাও, এটা আমি খাই।
ইনুকে কিন্তু বিট লবণ কোনটা আমি শেখাইনি, ওটাকে নিয়ে এসে যখন দিই এমনি হয়তো জামান কথায় কথায় বললো, বা সাফি বিট লবণটা দাও তো, আমি বলি যে আমার বিট লবণটা নিয়ে এসো তো, ও তবে থেকে চিনে গেছে। এখন যদি বলি কোথায় থাকেও জানে। এখন হয়তো আমার যখন প্রয়োজন হয় মা বিট লবণটা নিয়ে, আমার এই সমস্যা হলো না, আমার সুবিধে হলো।
কিন্তু তোমার কিন্তু এবার একটা সমস্যা হলো। না, তোমার সমস্যাও হলো, তুমি যে এই আজকে এক জায়গায় কাল এক জায়গায় করো, তখনও খুঁজে পাবে না, তখনও জায়গার নামও মুখস্থ করাতে হবে, অমুক জায়গায় আছে নিয়ে আসো।
হ্যাঁ খুঁজে পাবে। কাল সকালে তো আপা। আচ্ছা হ্যাঁ চলো, বাড়ির কাজ সব কমপ্লিট, আপাও চলে গেছে। এবার আমি পাপোশ টাপোশগুলো ঘরে দিয়ে দেবো, আর রান্নাটাও বসিয়ে নেবো আজকে সকাল সকাল। কি দেবো? কি চুল? ও চুল বেঁধে দেবো, পাপার সাথে বাজারে যাবে। চলো চুল দাও চুল দাও করছো, আমি তো বুঝতে পারছি না। ইনু ইনুকে পাপা বলেছে মায়ের কাছ থেকে চুলটা বেঁধে নিয়ে বেঁধে নাও, বাজারে নিয়ে যাব। তাই শুধু আমাকে বলছে মা চুল দাও চুল দাও, আর আমি তো কিছু বুঝতেই পারছি না মাম্মা, আমি তো বুঝতেই পারছি না তুমি চুল বেঁধে দেওয়ার কথা বলছো।
মাথা দেখি, মাথা দেখি, মাথা মাথা মাথা। হ্যাঁ ঠিক আছে। ওয়াও, ইনুকে সুন্দর লাগছে তো?
যাও,
হ্যাঁ ওয়াও লাগছে।
কেমন লাগছে
হ্যাঁ,
দেখলে তো? ওয়াওটা কেমন করে দেখালো, ওয়াও। কই মাম্মা জুতো পরিয়ে দিয়ে এসো, জুতো। হ্যাঁ কেমন লাগছে তোমাকে? কেমন করে দেখো আরেকবার দেখে দাও তো ক্যামেরায়। ওয়াও, চলো জুতো পরে নাও। আর শোনো কি কি আনবে আমি একবার বলে দিই। কি কি বলো তো? ফিশ, হ্যাঁ, আর অনিয়ন, অনিয়ন
আমার তো আর কোনো টেনশনই নেই, কারণ আমার মেয়ে এখন মনে রাখতে শিখেছে, বাজারে গেলে বলে দেবে এ পাপা এটা। তার মানে এবার এখন যদি না আনি আমি, তাহলে কিন্তু দোষ আমার না, দোষ কিন্তু ইনুর।
তাহলে ইনু নাকি?
ঠিক আছে, যদি ভুলে যাও দোষ কিন্তু তোমার। হ্যাঁ ঠিক আছে। এ রুই কত গো?
দেখো তো ঠিক আছে এটা? আর কিছু নেবে? আর কিছু নেবো? নেবো না? নেবো না? ওই যে মাছ, মাছ, ওটা কি ফিশ? কি মা এটা? ফিশ। আস্তে আস্তে চলো, সোজা সোজা চলো, সোজা চলো। এবার কোলে উঠবে, কোলে উঠবে, এসো কোলে এসো। কত পেঁয়াজ দিয়ে দাও? পাঁচশো গ্রাম।
বাপ বেটিতে গিয়ে দেখো না কি বাজার করে নিয়ে এসছে, কত মাছ এনেছো গো, জ্যান্ত রুই পেয়েছিলে নাকি? ও পেঁয়াজটা ছিল না, পেঁয়াজ এনেছো, কাঁচা লঙ্কা, ঠিক আছে।
একদম এক কেজি।
আমি তো এদিকে রান্না, ওরা যখন গেছিলো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এই পাশে হচ্ছে আমার কুমড়ো সয়াবিন ডাল। চল মাছগুলোকে ধুয়ে আমি টিফিন বক্সে করে আলাদা আলাদা করে রেখে দিই। আজকে যে কটা রান্না হবে আজকেরটা রাখি, আর যেগুলো কালকে পরশু দিন মানে এরকম করে তিনটে ভাগ করে আমি রেখে দেবো। এই যে দুটো টিফিন বক্সে করে রেখে দিলাম, একটাতে ছ পিস থাকলো, একটাতে পাঁচ পিস থাকলো। তো থাক, যদি কোন দিন কোনটা মনে হয় সেরকম ভাবে রান্না করবো। ইনুর ঘট কিন্তু প্রায় শেষের দিকে, নাও দাও ভরা দাও। ওলে বাবা, একটাই
আর কটা বাকি? কই কতটা? অনেক হয়ে গেছে তো।
অনেক হয়ে গেছে, দেখি একটু না অনেক আছে, এতে ভরেই গেছে, আর হয়তো এত এতটা হয়ে গেছে, আর একটুখানি দিলেই হয়ে যাবে।
কতটা মা?
হ্যাঁ হয়েছে,
তাহলে এটা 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 কি ইনুর বার্থডের দিন ভাঙবো নাকি?
হ্যাঁ ইনুর বার্থডের দিন ভাঙবো, যা হবে সেটা দিয়ে ইনুর কিছু একটা গিফট কেনা হবে।
হ্যাঁ, এটা ইনুর বার্থডের দিন ভেঙে দেবো?
মা খেলনা নেবে? খেলনা ঠিক আছে।
কি খেলনা নেবে এটা দিয়ে?
ডল কি নেবে মা? ডল নেবে? ডল, এই যে ডল নেবে?
কি নেবে?
হ্যাঁ কি নেবে বলো? ডল, ডল, এই যে ডল, এই যে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। আমার স্নান ধান তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, ইনুর স্নান করা হয়ে গেছে, ওর ভাত খাওয়া হয়ে গেছে, ইভেন ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তারপরে এলাম আমি এই জামা, এই জামার একটা ছোট্ট কাজ করছে, ওর কাজটা হলে আমি লাঞ্চ করব। তো ভাবলাম তার মাঝে যতটুকুটা হবে, দেখো এই ঘরটার কি অবস্থা হয়ে আছে, একটু টুকটুক টুকটুক করে জামা কাপড়গুলো গোছায়। আমার যে কি আলিস্যি লাগে এই জামা কাপড় গোছাতে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। একদম ভাত নিয়ে টেবিলে বসে পড়েছি। আজকে মেনুতে এখানে ভাত, আর এখানে সয়াবিন কুমড়ো দিয়ে একটু ডাল করেছি, আর এখানে আলু দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটা বেশ ভালো হয়েছে, একটু কাঁচা জিরে বেটে দিয়েছি, এনুকে খাওয়াতে গিয়ে আমি টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে। আর এই কুমড়ো সয়াবিন ডালটা হচ্ছে আমাদের মানে কী বলতো খুব খুবই ফেভারেট, একদিন করে দেখো খুব ভালো লাগে খেতে। আমরা অনেকদিন পর ডাইনিংয়ে বসে খাচ্ছি বলো, গরমের জন্য ঘরে বসেই খেতাম, এখন গরমটা নেই, আর ইনু ঘরে ঘুমোচ্ছে, তাহলে এখানটাতে বসে খেতে খেতে আমরা একটু গল্প করতে পারবো, নাহলে ঘরে বসলে গল্প করা যায় না।
হ্যাঁ,
Good evening everyone. ঘড়িতে এখন বিকেল পাঁচটা বাজে। ইনায়া ঘুম থেকে উঠলো আর দেখো ওকে একটু ফ্রুটস কেটে দিয়েছি। লেবুগুলো মিষ্টি,
ভালো মা, এই এই দাঁতে বেঁধে যাচ্ছে না? লেবু খেতে খেতে দাঁতে বেঁধে যাচ্ছে বলো।
হুম ভালো, ভীষণ মিষ্টি।
লেবুগুলো সত্যি মিষ্টি, ছোট।
হুম, ছোটরাতে ওর খেতে সুবিধে হয়, বড় হলে ইনায়ার খেতে একটু অসুবিধে হয়।
হুম, ইনুর সব থেকে প্রিয় ফল
হুম,
মৌসম্বি লেবু। এই যে দেখো।
না কমলা লেবুও, টক লেবুও।
ও কেন আমাদের বাড়ির সেই গাছের কি বাতাবি লেবু নিয়ে এসেছিল না, ওটাও তো খাচ্ছিল।
হুম, ওর লেবু জিনিসটা ভীষণ পছন্দ অ্যাকচুয়ালি।
ইনুর আবার কিন্তু জুস করে দিলেও হবে না, আর রস গেলে দিলেও হবে না।
হুম, না এরম ভাবেই খেতে পছন্দ করে। নাইটির সাথে আমার হয়তো লিপস্টিক, তোমরা ভাবে কি নাইটির সাথে লিপস্টিক পরে।
ভালো একটা ভিডিও শুট করছিলাম,
একটা ভিডিও শ্যুট করছিলাম, লিপস্টিক টিপস্টিক পরে ড্রেসটা চেঞ্জ করে আমার কথা বলতে বলতে কথা বলতে আমার এখন কষ্ট হচ্ছে। দাও।
ভালো করে খাও।
ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। আমি এলাম একটু ইনুর জন্য খাবার বানাতে।
B
কি দেবো মা?
B
সারা দিন এই খাতা পেন নিয়ে ঘোরে আর বলে মা বিদাও, মা বিদাও। আমি এ বি সি ডি লিখতে লিখতে আমি পাগল হয়ে যাব। এইগুলো সব লেখা কমপ্লিট ওর।
B
A B দেবো? এই যে A B C D E F G H I, বলো J
B K
K L M N O P P P P হ্যাঁ Q Q Q.
L N N O B P W.
আচ্ছা বাকিটা আবার তুমি লেখো। ধরো ইনায়াকে আজকে ভাবলাম একটু গাজরের হালুয়া করে দিই, একদম জ্যাগরি পাউডার দিয়ে। প্রতিদিন একঘেয়েমি খাবার খাই, তো আজকে ভাবলাম একটু গাজরের হালুয়া করি। আজকে আমার বাজার থেকে একটা গাজরও এনে দিয়েছিল, তো অল্প একটু ঘি দিয়ে জ্যাগরি পাউডার দিয়ে ওর একটু পাউডার, এই যে প্রোটিন পাউডার যেটা আমি ওর বানিয়ে রেখেছি ওটা দিয়ে সন্ধেবেলা গাজরের হালুয়া দেবো। তোমরা তো লাস্ট দেখেছিলে ইনায়াকে খাওয়াচ্ছিলাম, তারপরে বাইরে বেরিয়ে চলে এলাম সোজা বিশালে। বিশালে অ্যাকচুয়ালি আমার নেওয়ার ছিল হচ্ছে একটা আর্টিফিশিয়াল গাছ। আমার বাড়ির যে আর্টিফিশিয়াল গাছটা বিশাল থেকে নেওয়া, তো সেটার জন্য এসে জানি না পাবো কি পাবো না। তো এসে দেখি বারবান বিস্কিট টিস্কিটগুলোতে বেশ ভালো অফার রয়েছে, তো এগুলো নিয়ে নিচ্ছি।
নিয়ে নাও, এটা নিয়ে নাও। ওই যে ওই যে আসো, এবার এদিকে আসো।
এদিকে চলো, এদিকে আর কি নেবো দেখি, আর কি কি নেওয়ার আছে ইনুর নেওয়ার মতো। হ্যাঁ বিস্কিট দেবো, চলো চলে এসো, এদিকে এসো, এসো। দেখোনি তো বিশালে এই টাইপের জিনিসগুলো না দাম কমে, জিনিসগুলো ভালো পাওয়া যায়। এটার দাম হচ্ছে একশো উনিশ, অফার প্রাইস হচ্ছে সেভেন্টি নাইন। দেখো এর মধ্যে একটু কুকিজ টুকিজ রাখার জন্যে ভালো, কোথায় যাওয়ার সময় একটু ইনুর জন্য বা বাচ্চা থাকলে বাচ্চার জন্য নিয়ে যাওয়ার জন্য বেশ ভালো।
হুম, বা কোথাও যাওয়ার সময় একটু নিলাম। এখানে তো আরো অনেকগুলো আছে।
সেভেন্টি নাইন, অনেক কিছু আছে। আচ্ছা এগুলো ফ্রিজে রাখা যাবে না,
না, এগুলো ফ্রিজে রাখলে এটা নষ্ট হয়ে যায়।
কেটে যাবে না?
হুম, আর এর কাজ দেখো, যদি কোনো একটা জিনিস পড়ে যায় তাহলে আমরা বলবো আমরা চিনি না, ঠিক আছে?
আমি চিনি না, আমি জানি না, আমি চিনিও না।
ঠিক আছে, কোনো একটা জিনিস ধরো তুমি টানতে গিয়ে পড়ে গেল, তারপর কিন্তু আসলে আমরা বলবো তোমাকে আমি চিনি না। ইনু বাই, চলে গেলাম, বাই, টাটা টাটা, চলে গেলাম, তুমি থাকো।
এইগুলো দেখো আমার, এগুলো নাইনটি নাইনে চারটে।
কোনটা? বাহ, হুম,
সুন্দর না দেখতে? এটা কি আছে? ও ওয়াও, এটা পুরো ট্রান্সপারেন্ট। সেভেন্টি নাইন।
ভালো লাগছে এটা। ইনু চলে আসো মা, এখানে আসো।
সুন্দর, বাহ, এই প্লেটটা কি সুন্দর না?
হুম,
এখানে না এই টাইপের জিনিসগুলো বেশ কম দামে সুন্দর সুন্দর ডিজাইন গুলোও নিয়ে আসে। এগুলো কি এরা নিজস্ব তৈরি করে গো?
তা কি করে বলবো?
একটা ট্রে দেখেছি, দাঁড়া,
বাবা, এরকম তোমার একটা আছে তো?
সুন্দর না? হ্যাঁ, আমার এই যে এটা,
ও, ওটাও বিশাল থেকে নিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু এটা আরো সুন্দর লাগছে না?
হুম, এটাও ভালো। হুম, এটাও ভালো।
এই জিনিসটাই আমি ভাগ্যিস লাকিলি পেয়ে গেলাম বলো। আমি ভাবছিলাম পাবো না।
হুম,
কোনটা ভালো লাগছে?
এটা তো আছে এরকম।
হ্যাঁ, ওই টাইপের আছে, এরকম হোয়াইট টাইপের নেই, তাই না?
হুম, তাহলে ওটাই নাও।
এটাই নিয়ে ভালো লাগবে ওই সোফার পাশটাতে দেওয়ার জন্য।
হুম হুম, এটা বেশি ভালো লাগবে।
এবং কোয়ালিটিটা যথেষ্ট ভালো। আমাদের ওই গাছটা যে আছে মানে একদম সুন্দর অ্যাজ it is এখনো পর্যন্ত। তাহলে এটাই নিয়ে নিই, যেটা নিতে এসেছিলাম সেটা হলো বলো।
হুম হুম,
ভালো। আরে বাবারে, আর পারছে না ইনু, আর পারছে না চোখ খুলে রাখতে। চলো গিয়েই ঘুমিয়ে পড়বে। এটা কি সামনে নিয়ে নেবে?
এটা এখানেই নিয়ে নি। চলো না, গাড়ির তেলটা একটু ভরে নিই, বুঝলে? তুমি খাবে তো গাড়ি খাবে না? হুম, হ্যাঁ, আমার গাড়ি ফুল করে নিচ্ছি, ঝামেলা একদম একেবারে মিটে যাবে।
হয়েছে তোমার গাড়ি ফুল করে নাও তো।
কত হয়েছে বলো?
আমরা বাড়ি চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এই যে দেখো, যেটার জন্য গেছিলাম, আমি ভাবছিলাম হয়তো পাবো না, কারণ এই গাছটা যখন নিয়েছিলাম অনেক আগে নিয়েছি বলো, এটা রোজার আগে আগে নিলাম না, এটা রোজার আগে।
হুম, রোজার আগে এক বছর হতে যায়।
দেখো গাছটা কি সুন্দর আছে, আমার তো মনে হয় এখনো নতুন লাগে এই গাছটা।
হুম, একদম অ্যাজ it is আছে।
তো অ্যাজ it ইজই আছে। ভাবছিলাম যে পাবো কি পাবো না, কিন্তু লাকিলি পেয়ে গেছি। এটার জন্যে বিশেষ করে গেছিলাম। এটা আমি রাখবো বেসিক্যালি এই জায়গাটাতে, ভালো লাগছে না?
হুম
বুঝলি, যেহেতু ইনা ওই দিকটা যায় না ততটা, ও তবু এখান পর্যন্ত আসে, তাই জন্য এইখানকার জন্য আর ওইখানকার জন্য ঠিক আছে।
হুম,
আর বাকি এইখানকার জন্য আর ওই বাইরের জন্য ভাবছি এবার একটু শীত শীত পড়ুক, একটু তারপরে এটা নভেম্বরের দিকটাতে করে আরও কিছু গাছ নেব, যেটা হচ্ছে বাইরে বারান্দাটাতে রাখবো, মানে আরও সুন্দর লাগার জন্য আর কি। কারণ শীতকাল মানেই হচ্ছে আমার কাছে খুব আনন্দের একটা টাইম। আমার তো মনে হয় পুরো শীতকালটা জুড়ে যদি মানে সারাটা বছর শীতকাল থাকতো খুবই ভালো হতো, বাট এই যে দুটো তিনটে মাস মানে আমার জন্য যে সব কিছুতে আমার খুব ভালো লাগে। ইভেন জামান আগে অতটা পছন্দ করতো না, এখন আমার সাথে থেকে থেকে জামানও বলে না শীত আসছে মানে একটা যেন ফেস্টিভ্যাল আসছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ওটা তো নিলামই, আর তার সাথে সাথে এই যে টুকটাক কিছু জিনিস নিলাম। এই যে যেমন আমার এই তোমার কিচেন ন্যাপকিনগুলো, ওইগুলো অনেক দিন হয়েও গেছে, পুরনো হয়ে গেছিলো। তো এই চারটের সেট, চারটে সেটের দাম হচ্ছে তোমার এইটটি নাইন। ও আমি শুধু ভাবছি ninety nine, ninety nine, eighty nine, eighty nine পড়েছে। আর এই কিছু বারবান বিস্কিট নিলাম। আর এই বিস্কিটটা খেতে বেশ ভালো লাগে, মানে ওই এই বিস্কিটটার মতো, গুড ডে, গুড ডের মতোই লাগে ওটা খেতে। তো এই বিস্কিটটাও এনে রাখলাম। আর এখানটাতে নিয়ে নিয়েছিলাম মুগ ডালটা বাড়ন্ত ছিল, তো মুগ ডালটা নিয়ে নিলাম। এখানে মুগ ডালটা বেশ ভালোই পেলাম, তো স্মার্ট বাজারের থেকে একটুখানি বেশ ভালো অফই ছিল এবং ডালটাও সুন্দর ছিল, তাই এই মুগ ডালগুলো নিলাম। আর বাকি যা যা নেওয়ার রয়েছে মাসকাবারি বাজার, সেটা হচ্ছে গিয়ে আমরা মেবি কাল বা যে যখন একটু সময় হবে স্মার্ট বাজার থেকে সেই জিনিসপত্র নিয়ে আসবো কিনে। মানে সাংসারিক জিনিস কেনার আর শেষ নেই। আব্বা একটা কথা বলতে বটে যে বলে এখনও যে সংসার জীবনে কোনো জিনিস কেনার শেষ নেই। মানে এই যে বাজার করে জাস্ট তুমি ঢুকবে, পাটা দেখবে, এমন সময় বাড়ির গৃহকর্মী মানে বাড়ির কি বলে ওটাকে, হ্যাঁ হ্যাঁ যাই হোক, সে তোমাকে বলবে যে এই জিনিসটার প্রয়োজন, তখন তোমার রাগও হবে বা না গিয়েও তোমার উপায় নেই।
গৃহবধূ।
তো সংসার জিনিসটাই হচ্ছে গিয়ে এমন, এই সংসার মানে সংসার জীবনে কোনো জিনিস কেনার শেষ থাকে না, এবং বাড়ি সাজানোর বা বাড়ির কোনো জিনিস কেনার কিন্তু শেষ থাকে না, মানে এগুলো টুকটুক টুকটুক করে চলতেই থাকবে। চলো হ্যাঁ, আফটার ডিনার জামানকে আমি এই এটা দিই, এই জলটা দিই, এটা আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম, এটা এখন ওকেও দিয়ে দেবো। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি জামানের যেহেতু বললাম না তোমাদেরকে একটুখানি প্রবলেম চলছিল, তো ও তো এখন সমস্তটাই খুব মানে স্ট্রিক্ট ডায়েট ফলো করে, বাইরের খাবার একদমই অ্যাভয়েড করে, মানে আমরা টুকটাক খেয়ে নিলেও জামান কিন্তু টাচও করে না ময়দা, মানে যে জিনিসগুলো মানে হেলদি জিনিসগুলো ও এখন খাচ্ছে, ডক্টর যেভাবে ওকে সাজেস্ট করেছে সে সেভাবেই চলছে। আর এই জিনিসটা হচ্ছে আমি ওর জন্য আবিষ্কার করেছিলাম, মানে আবিষ্কারক আমি নই, মানে আমি একটু রিসার্চ করে নাকি না এটা তুমি যদি খাও মেবি তোমার এই ডাইজেশনের যে প্রবলেমটা রয়েছে ঠিক হবে। তো বলতে হয় না আল্লাহর রহমতে ঠিকও হয়ে গেছে, মানে এখন আস্তে আস্তে অনেকটা মানে ও ভালোর পথেই আছে। এর মধ্যে আমি কি কি দিই না দিই আমি পরে তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করে দেবো। তোমরা যদি বলো যে দিদি কী দাও রাত্রিবেলা ঘুমানোর আগে এবং আফটার ডিনার, তুমি যদি এটা মানে এটাকে তুমি নাও হালকা উষ্ণ গরম জলটা, আর এর মধ্যে আরও আমি কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, তাতে দেখবে তোমার মানে যাদের ডাইজেশনের প্রবলেম নেও নেই তারাও যদি একটুখানি সুস্থ থাকতে চাও এটা কিন্তু খেতে পারো, খুব ভালো, খুব উপকারী। যাই হোক চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সকালবেলা ইনুর খুব মজার, কেন মজার কালকের ব্লগটা কেউ মিস করো না, তাহলেই বুঝতে পারবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সকলের জন্য অনেক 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 দোয়া করে। Good night.